ভিন্নতা আসলে খুবই ভালো লাগছে। বছরে একবার মা আসে আমাদের সাথে দেখা করতে এবং চলে যায়। দেখতে দেখতে আজকে নবমী, কালকে মা চলে যাবে, খারাপ লাগছে। আর প্রতি বছরের মতো এবছর খুব এনজয় করেছি, খুব ভালো ছিল। That's it.
নবমী পূজাটাকে এত বেশি গুরুত্ব দেওয়ার কি কারণ থাকতে পারে, আপনি কি জানেন?
নবমী পূজা আসলে অষ্টমীর পূজাটা যে ইম্পর্টেন্ট, সরি এটার অ্যান্সার আমি আসলে জানি।
আচ্ছা, এটা না বললে এরপরে এবার পূজার জন্য আপনার কি কি প্রস্তুতি ছিল?
আচ্ছা, পূজার প্রস্তুতি আসলে এমনিতে এক মাস আগের থেকেই শুরু হয়ে যায়, বা প্রতিটা ঈদে ঈদে থেকে তখন থেকে যে নতুন কালেকশন অফ ড্রেসেস আসে, অতিথিদের সাথে যে কথাবার্তা বলা, নিমন্ত্রণ করা, সেগুলো সব শুরু হয়ে যায় এক মাস আগের থেকে। বাট হ্যাঁ, জব করে এসব প্রিপারেশন নেওয়াটা একটু ডিফিকাল্ট। সো সেক্ষেত্রে জবের মাঝখান থেকে হয়তো অফিস শেষে একটু একটু করে প্রিপারেশন নিয়ে এই শেষমেশ এই পুজোটা এনজয় করা।
সরস্বতী, মা সরস্বতী হলো নারী রূপে প্রতীয়মান আছে, তার কাছে আপনারা বিভিন্ন কিছু চাচ্ছেন, সেক্ষেত্রে নারীদেরকে আপনারা কতটা গুরুত্ব সহিত দেখেন?
সরস্বতী নাকি দুর্গা?
দুর্গা,
আচ্ছা, সেক্ষেত্রে সরি,
সেক্ষেত্রে ওনার উপরে কতটা ইয়া রাখেন আপনারা? অন্য অন্য
অবশ্যই অনেক বিশ্বাস রাখি। দুর্গা নারীর শক্তির প্রতীক। দুর্গার যে দশহাত, সেটা আসলে আমরা ফিমেলরা বা নারীরা যে সব কাজ একসাথে করতে পারি, ঘর সামলাতে পারি, কাজ করতে পারি অফিসে বাইরে, সো সেই যে মাল্টিপারপাস যে অ্যাক্টিভিটি, সেটার যে স্ট্রেংথ, সেটা হিসেবে আসলে দুর্গা ঠাকুরকে আমরা প্রতীক হিসেবে নিই। তো সেক্ষেত্রে মার কাছে চাওয়া যে যেভাবে আমি কন্টিনিউ করে এসেছি, পড়াশোনা, বাইরের কাজ, আমার ঘরের কাজ, তো সেভাবেই মা যাতে আমাদেরকে শক্তি দেয়, বুদ্ধি দেয়, আশীর্বাদ দেয়, যাতে আমরা ভবিষ্যতেও এভাবে কন্টিনিউ করতে পারি।
সামাজিকভাবে পুরুষদের বেশি অগ্রাধিকার দেওয়া হয়, পুরুষকে সবাই মানে, সেক্ষেত্রে আপনার এই পূজায় মা দুর্গাকে সবাই মানছে এবং মা দুর্গার কাছে সবকিছু চাচ্ছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন আসলে?
আসলে এখন নারী পুরুষ মোটামুটি সমান অধিকার, আমি এটা ফিল করি যে পুরুষদেরকে যে অগ্রাধিকার সবসময় দেওয়া হচ্ছে, এটা আস্তে আস্তে যেমন কিছুটা এখন কাটিয়ে উঠেছি আমরা। আর ফিউচারে ইন ফিউচার হয়তো আরও বেশি আমরা সাপোর্টিভ যে আমাদের ফিমেল কলিগস বা আমাদের ফ্যামিলি মেম্বার্স পাবো, এটাই আশা করি।
এরপরে হচ্ছে যে আগামীকালকের যে ইয়া পূজা, ইয়া সিঁদুর খেলাটা আছে, আসলে সিঁদুর খেলাটা আপনারা কিভাবে দেখেন?
আচ্ছা, সিঁদুর খেলাটা আসলে মা চলে যাবে এর আগে মার থেকে আশীর্বাদ নেওয়ার একটা প্রতীক হিসেবে আমি দেখি। সেটা হচ্ছে ওখানে গিয়ে সবার সাথে একসাথে, স্পেশালি যারা ফিমেল বা নারী আছে, আমরা সবাই একসাথে গেট টুগেদার করি, সিঁদুর খেলি, মিষ্টিমুখ করি, তারপরে ধান দুর্বা দেই। তো এটা আমার মনে হয় যে আমাদের ফ্যামিলিতে আমরা যারা প্রণামী ছোটদের আছে, ছোটদেরকে প্রণামী দেই, বড়দের থেকে প্রণামী নেই, আশীর্বাদ গ্রহণ করি। তো আমার কাছে দশমী হচ্ছে আশীর্বাদ গ্রহণ করার একটা অংশ, যে এই দিনটাতে আমরা আশীর্বাদ যেমন দিই, আমাদের যে বড় আত্মীয় স্বজন আছে, মা আছে, দাদি আছে, বাবা আছে, সবার কাছ থেকে আশীর্বাদ নেই।
বাংলাদেশ একটি মুসলিম এবং সাম্প্রদায়িক দেশ, সেক্ষেত্রে আপনার কোনো মুসলিম বন্ধু বান্ধবকে এই পূজা উপলক্ষে দাওয়াত দিয়েছেন বা কেউ আছে কিনা?
অবশ্যই আছে। আমার Hindu ফ্রেন্ডের থেকে মুসলিম ফ্রেন্ডই বেশি অনেস্টলি, যেটা আমি সবাইকে ইকুয়াল সাপোর্টিভ পাই। ওরা নাড়ুর জন্য অপেক্ষা করে, যেমন আমার কলিগরা বলে দিয়েছে যে অফিসে যখনই জয়েন করব আমি যাতে নাড়ু না নিয়ে না ঢুকি, তো ওদের জন্য একটা প্রিপারেশন থাকে। দেখা যায় আমরা যখন নাড়ু মোয়া বানাই, ওদের জন্য একটা আলাদা অংশ আমাদের প্রিপেয়ার করা লাগে। আর এখানে পূজার মণ্ডপেও আমি অনেককে পেয়েছি আমার সাথে যারা আসে ঘুরে।
এই পর্যন্ত কয়টি মণ্ডপে ঘুরছেন আর সবচেয়ে কোন মণ্ডপটা বেশি ভালো লাগছে সাজসজ্জার দিক দিয়ে?
আমি আসলে ওভাবে কাউন্ট করিনি, তো অনেকগুলো মণ্ডপ দেখা হয়েছে। আমার বনানী পূজা মণ্ডপ খুব ভালো লেগেছে, মানে ওদের প্রতিমাটা সাদার মধ্যে করেছে, পরিবেশ সব মন্দিরে সুন্দর, অনেক ছিমছাম, কোনো এক্সট্রা কোনো কেওস নেই, সব দিক থেকে গুছানো, অর্গানাইজ। কিন্তু বনানীটা আমার বেশি পছন্দ হয়েছে।
আপনি কোথা থেকে এসেছেন এবং নাম কি?
আমি বাড্ডা থেকে এসেছি, আমার নাম লুপা রানী মণ্ডল।
এবং সর্বস্ব আপনার মা দুর্গার কাছে সর্বশেষ আপনার কি চাওয়ার আছে ব্যক্তিগতভাবে?
ব্যক্তিগতভাবে আমার চাওয়া আমি অলরেডি বলেছি, সেটা হচ্ছে মা যাতে আমাকে আশীর্বাদ দেয়, শক্তি দেয়, বুদ্ধি দেয়।